বর্ধমান জেলার এরাল গ্রামে মুখার্জি পরিবারের উদ্যোগে গ্রহরাজের মন্দির প্রতিষ্ঠা করা হয়। উল্লেখ্য, এই গ্রামে এটা প্রথম মন্দির। মুখার্জি পরিবারের পক্ষ থেকে পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাহান মুখার্জি তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ওই অঞ্চলের ব্লক সভাপতি বঙ্কু বিহারী সেনাপতি মশাইয়ের উদ্যোগে মন্দিরটি উদ্বোধন করা হয়। প্রায় সারা রাত ধরে যজ্ঞানুষ্ঠান চলার সাথে সাথে তিন দিন ধরে উৎসব চলে।
বলো।
শ্রী শ্রী গুরু মহারাজের মন্দির প্রতিষ্ঠার দিন কুড়ি কুড়ি জুলাই শনিবার দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠিত মন্দির উদ্বোধন। আমার সবার কাছে ঠাকুরের কাছে মানে আশীর্বাদ যে আমাদের সব শরীর ভালো থাকুক, সব ভালো থাকুক, সবার আশীর্বাদ সব ভালো থাকুক, এটা আমার ঠাকুরের কাছে চাহিদা, এই চাহিদা। তো আমি ঠাকুরকে সব বলছি, তো বাবা
এই মন্দিরটা কবে কবে প্রতিষ্ঠা হয়েছে? কতদিন আগে প্রতিষ্ঠা হয়েছে মন্দিরটা?
মন্দিরটা এক মাস আগে প্রতিষ্ঠা হয়েছিল, আপনার July মাসে প্রতিষ্ঠা হয়েছিল, তো জুলাই মাসে প্রতিষ্ঠা হয়েছিল শনিবার দিনকে।
Subscribe कीजिए D J Mix channel को and bell icon को प्रेस कीजिए। D J C seven Production.
তো এই প্রতিষ্ঠার দিনকে অনেকজন এসেছিল, বাইশশো জন লোক এসেছিল, খেয়ে গিয়েছিল, আশীর্বাদ করে গিয়েছিল। তারপর ঠাকুরকেও আমরাও প্রণাম করে বলতে চাই যে ঠাকুরকেও আমরা চাইছি যে ঠাকুরও আমাদের ভালো থাকুক, সবার শরীর ভালো থাকুক, স্বাস্থ্য ভালো থাকুক, এটাই হচ্ছে আমাদের ঠাকুরের কাছে অনুমতি।
S P Super Beats.
তো এই মহারাজের ইয়েতে এই প্রতিষ্ঠা হয়েছে, ঠাকুরও হয়েছে। তো এই মহারাজের ইয়েতে
D J C seven Production.
আচ্ছা, তোমার নাম?
রাহান, আমার নাম হচ্ছে রাহান মুখার্জি।
আর এই- এটা জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে প্রভাবতী বাংলো।
পূর্ব বর্ধমান থেকে সৌমিত্র হাজরা রিপোর্ট, Nutan Bhor।